صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم مولانا محمد وعلى آله দুনিয়া পড়ে রবে, আমরা একদিন থাকব না। এই দুনিয়া পড়ে রবে, আমরা একদিন থাকব না। সবাই আমাদেরকে ভুলে যাবে, নবীজি গো আপনে ভুইলেন না। আল্লাহুম্মা, সবাই মহব্বতে পড়ি। মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, আমার শিশু কোমল স্নেহের ভাইয়েরা, পর্দার মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতক্ষণ পর্যন্ত আমাদের বুধন্তী জামে মসজিদের হুজুর এবং আমাদের মৌলানা মুফতি মনিরুল হোসেন সাহেব খুব সুন্দর কথা বলেছেন, আলোচনা করেছেন। আমরা এই কথাগুলো আমলে আনার, আমল করার চেষ্টা করি। আমাদের সবাইকে আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। আসলে আমরা প্রতি বছর এক বছর পর পর আমরা এই কেনা বুধন্তী দুই গ্রামের মানুষ একটা ঈদগার মাঠে আমরা একসাথে বসতে পারি, এটা একটা আমাদের আলাদা একটা আনন্দের বিষয়। আমরা এর জন্য বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা সবাই এক হয়ে আল্লাহর রজুকে ধরো, আর সেই রজু তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। আজকে মুসলমানদের ইতিহাস দেখলে, মুসলমানদের অবস্থা দেখলে আশ্চর্য লাগে। আমরা তো আজকে ঈদগাহে আসতে পারছি, কিন্তু আজকে ফিলিস্তিনের অবস্থা দেখেন, তারা তো কি অবস্থা। কিন্তু নবীজি বলেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, আল মুসলিমু আখওয়াল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের কি ভাই। কিন্তু বিশ্বের মুসলমান হালি তাকায় তাকে, এক মুসলমানের মাইরা ফেলা দিতেছে, আর হালি আরেকজন তাকায় তাকে দেখি দেখি দেখি, দেখতে দেখতে মাইরা শেষ। আমাদের মধ্যে মনে হয় যে একজন মুসলমানের ক্ষতি হইলে আরেকজন মুসলমান এগিয়ে আসে না, একজন মুসলমানের সমস্যা হলে আরেকজন মুসলমান এগিয়ে আসে না। আমাদের প্রত্যেকেরই দরকার, আপনি আমি, আমার একজন মুসলমান ভাই সমস্যায় পড়ে গেছে, বিপদে পড়ে গেছে, তার বিপদে আসা, সহযোগিতা করা, তাকে বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করা। আমাদের হুজুররা বলেছেন যে এক মাস আমরা রোজা রাখছি, যারা রোজা রাখছি তারা আমরা আজকের ঈদের আনন্দ পালন করব, আর যারা রোজা রাখছি না আজকের ঈদের আনন্দ পালন তাদের জন্য না। কিন্তু অনেকেই আছে রোজা রাখার পরেও জাহান্নামে যাবে, রোজা রাখার পরেও জাহান্নামে যাবে। কারণ কাদ আফলাহা মান তাযাক্কা, সে নিজেকে নিজে পরিষ্কার করতে পারে নাই, সে নিজেকে নিজে শুদ্ধ করতে পারে নাই। রোজা রাখছে ঠিক আছে, নামাজ পড়ছে ঠিক আছে, কিন্তু ভিতরটা পরিষ্কার না, ভিতরটা কি না পরিষ্কার না, ঠিক না। এই জন্য তার রোজা নামাজ কোনো কাজে আসবে না। কথাটা কি খারাপ বলছি ভাই? ঠিক কিনা কথাটা? রোজা রাখছি আর একবার ক্ষতি করার চেষ্টা করছি, নামাজ পড়তেছি আর একবার ক্ষতি করার চেষ্টা করতেছি, এই রোজা এই নামাজ আমার কোনো কাজে আসবে না। কোন নামাজ কোন রোজা কাজে আসবে? আমি যখন ইখলাসের সহিত আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য, আমার মুসলমান ভাইয়ের উপকার করার জন্য আমি যখন আল্লাহকে আল্লাহ হস্তে রোজা রাখবো, তখন সেই রোজাই আমাকে উপকার করবে, আর সেই রোজাদারই বেহেশতে যাবে। কন্যা সুবহানাল্লাহ। রোজা সেদিন বলবে, আমি প্রায় সময় জুমার দিন বলি, রোজা যদি আপনি সঠিকভাবে রাখা থাকেন, এখলাসের সহিত রাখা থাকেন, তাহলে রোজা আপনার কবরে গিয়া বলবে, হে আল্লাহ, আপনার এই বান্দা বান্দি আপনার হুকুম রোজা আমাকে এমন ভাবে পালন করেছে, আমি তার এই পালনের কারণে খুশি হয়ে আমি তার কবরে চলে আসছি। যতক্ষণ পর্যন্ত আপনি এই রোজাদার বান্দা বান্দিরে, আপনার বান্দা বান্দিরে বেহেশত না দিবেন, তার কবরটারে বেহেশতের বাগান না বানাইবেন, ততক্ষণ পর্যন্ত আমি রোজা এই কবর থেকে সরব না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে রোজার মূল্য, রোজার দাম আছে না নাই? সেইভাবে রাখতে পারলে আছে, আর সেভাবে রাখতে না পারলে এই রোজার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। এই জন্য আমরা সবাই তওবা করি, আমরা সবাই নিজেরে নিজে শুদ্ধ করি। আমি নিজে যদি ভালো হয়ে যাই, আমি নিজে যদি শুদ্ধ হয়ে যাই, আমার লাগে সব পরিষ্কার। ঠিক কিনা ভাই? এই সারা দেশে, সারা দুনিয়ায় এই খানাখানি, মারামারি, কাটাকাটি, আল্লাহর কাম করার পরেও এই একটা অবস্থা। আল্লাহ যেন আমাদের বিশ্বের সকল মুসলমানরে কাফের, ইহুদি, বেঈমান, ইহুদি খ্রিস্টানদের নির্যাতন আক্রমণ থেকে হেফাজত করে, আমিন। আমাদের বাংলাদেশের মধ্যে যেন আল্লাহ পাক একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে, বাংলাদেশের মানুষের যেন আমরা সুন্দরভাবে আগামী দিনগুলো চলতে পারি, মিলেমিশে চলতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সালাতুন ইয়া রাসূল সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূল সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সাথী নাই রে সঙ্গী নাই রে যে জাগার, সাথী নাই রে সঙ্গী নাই রে যে জাগার, সে জাগার সাথী নবী মুস্তাফা। ঠিক না? যে জায়গার মধ্যে আমার সাথে কেউ আছে? কবরের সাথে কেউ আছে? কবরের সাথে কেউ হবে? হবে না। সাথী হবে কে? আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর সুন্নাত মোতাবেক, সেই নবীর মহব্বত নিয়ে সুন্নাত মোতাবেক আমরা চলতে চাই কি চাই না? যারা আমরা আল্লাহর হুকুম, নবীর সুন্নাহ মতে জীবন যাপন করি, নবীজির আদর্শ মতে জীবন যাপন করি। নবীজির সুন্নত বলতে আমরা কি বুঝি? নবীজির চলাফেরা, চাল চলন যাই কিছু আছে, সব কিছু নবীজির তরিকা মতে চলার নাম হইল সুন্নাহ মোতাবেক চলা। এখন আমি আল্লাহর হুকুম, আল্লাহরে মানি, নবীজিরে মানি, কিন্তু নবীজির তরিকা মতে চললাম না, আল্লাহর হুকুম মতে চললাম না, তাহলে কি আমরা আল্লাহরে নবীরে পাওয়ার আশা করতে পারি? নবীরে আশা করতে পারি? আমি যদি নবীর কাজ করি, নবীর সুন্নত মতে চলি, তাহলে সেই নবী আমাকে সুপারিশ করে ওনার সাথে বেহেশতে নিয়ে যাবেন। কন্যা সুবহানাল্লাহ। আমরা যেন আল্লাহ পাকের হুকুম, আমার আপনার নবীজির তরিকা মতে চলতে পারি, সুন্নাহ মোতাবেক জীবনযাপন করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আমাদের সবাইকে কবুল করুক, আমিন।